জেটিয়া থানার উদ্যোগে অভিনব পদ্ধতিতে খুদে পড়ুয়াদের নিয়ে পালিত হলো শিশু দিবস। শিশু দিবসের দিন বৃক্ষরোপণের পাশাপাশি শিশুদের সঙ্গে নিয়ে বর্তমান ও আগামী প্রজন্মকে গাছ পরিচর্যার বার্তা দিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের জেটিয়া থানা। ব্যারাকপুর নর্থ জোনের ডেপুটি পুলিশ কমিশনার আইপিএস গণেশ বিশ্বাস বলেন, চোদ্দই নভেম্বর শিশু দিবসের কথা মাথায় রেখে জেটিয়া থানার গ্রামের শিশুদের নিয়ে খেলার আদলে বসে আঁকো ইভেন্ট করানো হয়েছে। ইভেন্টে অংশগ্রহণ করেছে মোট ষাট জন শিশু পড়ুয়া। তার মধ্যে ছিল কুড়ি জন বিশেষভাবে সক্ষম শিশু। অনুষ্ঠানে বৃক্ষরোপণ, গাছ সংরক্ষণ ও পরিচর্যার বিষয়টি তুলে ধরতে ফিতে কেটে বা প্রদীপ জ্বালিয়ে নয়, সমস্ত অতিথিরা শিশুদের সঙ্গে নিয়ে একসঙ্গে বনসাই বটগাছে জল দিয়ে অভিনব পদ্ধতিতে অনুষ্ঠানের সূচনা করা হলো। পাশাপাশি এই অনুষ্ঠানের মঞ্চ থেকেই গ্রামের গুণীজনদের সম্বর্ধিত করা হয়। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কমিউনিটি পুলিশিং এর ওসি অনুসূয়া চক্রবর্তী তার নিপুণ সঞ্চালনার মাধ্যমে শিশু দিবসের দিন অনুষ্ঠানের প্রাসঙ্গিকতা ব্যাখ্যা করেন। পাশাপাশি পঞ্চাশ জন পুলিশ কর্মী রক্তদান অনুষ্ঠানে অংশ নিলেন। জেটিয়া থানার ওসি উত্তমকুমার সরকারের উদ্যোগে খুদে পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হলো স্কুলের ব্যাগ, আঁকার খাতা, রং পেন্সিল, চকলেট এবং ফুল। নর্থ জোনের ডেপুটি পুলিশ কমিশনার গণেশ বিশ্বাস রক্তদানের প্রয়োজনীয়তার কথা ব্যাখ্যা করেন। শিশু দিবসে জেটিয়া থানার উদ্যোগে আয়োজিত যেমন খুশি বসে আঁকো এবং রক্তদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মৌমিতা দে, বিডিও গার্গী দাস, স্থানীয় কাঁপা চাকলা গ্রাম পঞ্চায়েতের প্রধান রবীন্দ্রনাথ নিয়োগী, জেঠিয়ার পঞ্চায়েতের প্রধান উজ্জ্বল পাইন, পলাশী মাঝিপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনু হেমব্রম, হালিশহর পুরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ, কাঁচরাপাড়া পুরসভার চেয়ারম্যান কমল অধিকারী, বীজপুরের অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার সৌমানন্দ সরকার প্রমুখ। অনুষ্ঠানে জেটিয়া থানার পক্ষ থেকে গ্রামের গুণীজনদের সম্বর্ধিত করা হয়। দেখে নেব এই কালের সেই বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন Eaikal ডট ইন, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আপনারা যে জেটিয়া থানার ডাকে, বিশেষ করে পুলিশের ডাকে আপনারা সাড়া দিতে এসেছেন, আপনাদের এই যে যে উদ্যোগ এবং এগিয়ে আসার যে চেষ্টা, আমি সাধুবাদ জানাচ্ছি। আজকে যারা শিশুরা উপস্থিত আছেন তাদের ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা জানাচ্ছি এবং আপনারা যারা সাংবাদিক বন্ধুরা উপস্থিত আছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি যে পুলিশের যে কাজগুলো সেগুলোকে আপনারা খুব সুন্দরভাবে তুলে ধরেন এবং আপনারা রেসপন্সিবল সিটিজেন হিসেবে যেভাবে মানুষের কাছে পুলিশ সম্পর্কে ভীতি দূর করার জন্য যে প্রয়াসটা নিয়েছেন তাতে আপনাদের প্রতিও আমি গ্র্যাটিটিউড এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। Thank you all.
একটা বিশেষ উদ্যোগ।
ধন্যবাদ জানাই আহ, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সকল যারা আধিকারিকরা রয়েছেন, স্যাররা রয়েছেন এবং আহ, জেটিয়া থানার বিশেষ করে উত্তমবাবু রয়েছেন আহ, এবং রবিদা রয়েছেন এখানে, আহ, সমীরবাবু রয়েছেন, প্রত্যেককেই ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে করার। দেখুন, সামনে কিছুদিন আগে গেল দুর্গাপুজো, কালী পুজো, ছট পুজো, এতগুলো ফেস্টিভ্যাল সামলিয়েও মানুষকে পরিষেবা দেওয়ার পরেও তারা মানুষের কাজে, সাধারণ মানুষের কাজে লাগার জন্য যে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে, আমরা দেখলাম সিভিক পুলিশরাও দিচ্ছে, পুলিশ প্রশাসনে যারা রয়েছে তারা দিচ্ছে ব্লাড। ধন্যবাদ জানাই যে সামাজিক কাজও যে ওয়েস্ট বেঙ্গলের পুলিশ প্রশাসন কিংবা ব্যারাকপুর পুলিশ কমিশনারেট করে, তার জলজান্ত উদাহরণ হচ্ছে গিয়ে জেটিয়া থানার আজকে এই রক্তদান শিবির।
বাচ্চাদের মধ্যে বিশেষ মানে উৎসাহ দেখা গেল, বসে আঁকো প্রতিযোগিতা।
এটাই তো বলছি, শিশু দিবস আজকে যেহেতু রয়েছে এবং দেখুন ওনারা সবাইকে নিজের পরিবারের মতন ভাবেন, কারণ আজকে দিনে ওনাদেরও পরিবার রয়েছে, ওনাদের ফ্যামিলিতেও বাচ্চারা রয়েছে। ওনারা যে এই জেটিয়া অঞ্চল থেকে করছে, যেহেতু জেটিয়া থানা করছে, জেটিয়া অঞ্চলে সকল মানুষকে নিয়ে একটা পরিবার তার যে রয়েছে, তাই এই অঞ্চলে মানুষ শিশুদের নিয়ে তারা প্রোগ্রামটা করেছে, কিন্তু তাদের শিশুরাও কিন্তু রয়েছে, সেই বাড়ির চিন্তা ছেড়ে দিয়ে তারা করছে। আমি ধন্যবাদ জানাই তাদেরকে।
আমরা ছোট
বিশেষত বিশেষত পুলিশের যে আজকে সমাজ দর্পণে একটা প্রতিনিয়তই উঠে আসছে, এটা কতটা আপ্লুত আপনি?
হান্ড্রেড পার্সেন্ট, কারণ হচ্ছে কি এটা আমরা দেখেছিলাম, এর আগেও দেখেছিলাম, আজকের দিনও জেটিয়া থানায় দেখছি যে এত সুন্দর উদ্যোগ নিয়েছেন তারা, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এটাই হয়তো মানুষ চায়, বাংলার মানুষ এটাই চায় যে প্রশাসন, পুলিশ প্রশাসন মানে ভয় ভীতি এরকম ব্যাপার নেই, তারা যে সমাজের কাজও করে এবং তারা পানিশ করে একমাত্র তাদেরই যারা এই সমাজের জন্য ক্ষতিকারক।
শিশু দিবসের এই অনুষ্ঠানে আসলেন, সেই ছোটবেলাকার অনুভূতিটা কেমন লাগে?
অবশ্যই খুব ভালো, আরো বেশ কয়েকটি প্রোগ্রামে গেছিলাম, দেখে ভালো লাগলো। স্কুল লাইফ কিরকম দিনগুলো মনে পড়ে যায়। ধন্যবাদ।
সকলেই আজকে পুলিশ আধিকারিকরা উপস্থিত হয়েছেন এবং কাকা পঞ্চায়েত প্রধান থেকে এবং আঁকা প্রতিযোগিতা এবং ডিসেবল যারা স্পেশাল চাইল্ড তাদের হাতেও অনেক উপহার তুলে দেওয়া হয়। কি বলবেন?
দেখুন, আজকে স্পেশাল ডে এবং স্পেশাল ডেতে ভালো কর্মসূচি। আজকে আহ, আমাদের প্রাক্তন আহ, যিনি পিএম ছিলেন আহ, জওহরলাল নেহরু, ওনার আজকে বার্থডে ও আজকে শিশু দিবস, চিলড্রেন ডে। এবং চিলড্রেন ডের মধ্যে দেখুন আজকে রক্তদান শিবির থেকে শুরু করে নিয়ে এবং বাচ্চাদের আহ, একটা অ্যাক্টিভিটিস রয়েছে, তারা বসে আছে এবং সব রকমই বাচ্চারা রয়েছেন এখানটায় এবং তারা আহ, তাদের পারফরমেন্স করছে। সত্যি খুব ভালো লাগছে। এবং এই কালচারাল অ্যাক্টিভিটি কিন্তু একমাত্র ওয়েস্ট বেঙ্গলে আপনারা পাবেন। এবং ধন্যবাদ জানাবো আহ, জেটিয়া ওসি সহ প্রত্যেক টিমকে, তাদের আহ, প্রয়াসে আজকে এই রক্তদান সুন্দর শিবির। আপনারা দেখতে পাচ্ছেন রক্ত এখন ক্রাইসিস রয়েছে এবং প্রত্যেকটা থানায় কিন্তু একটা ইন্টিমেট করা রয়েছে এবং আহ, সবাই কিন্তু এই অ্যাক্টিভিটিস গুলো করছে। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করবো এনাদের সকলকে ভালো রাখুক, ভালো- সুস্থ রাখুক, এইভাবে মানুষের পাশে থেকে মানুষের কাজ করুক, এটাই চাই।
যেখানে যেখানে পুলিশ পুলিশ যেখানে আগে খালি যেখানে পুলিশের পক্ষ থেকে কেবলমাত্র আইনের সহায়তা দেওয়া হয়, সেখানে আজকালকার পুলিশ মানে বিশেষ করে ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে সমাজের পাশে থাকার বার্তা প্রতিনিধি উঠে আসছে, কি বলবেন?
দেখুন, আমি মনে করি ঘরের গার্জিয়ান যদি ভালো থাকে, অবভিয়াসলি তার এনভায়রনমেন্টটা ভালো থাকে। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এই ডিপার্টমেন্টটা দেখছেন, হোম মিনিস্ট্রিটা দেখছেন, এবং সেই জায়গায় কিন্তু যেভাবে উনি তিনশো পঁয়ষট্টি দিন মানুষের জন্য ভাবনা চিন্তা করেন, মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, সেইভাবে কিন্তু ওনার যে টিমটা রয়েছে সেই জায়গাটা কিন্তু সেভাবে মানুষের জন্য ফোকাস করছে। এবং তার সাথে সাথে কিন্তু এই কালচারাল অ্যাক্টিভিটিস থেকে নিয়ে সোশ্যাল অ্যাক্টিভিটিস থেকে এগুলোও কিন্তু রয়েছে। তো এটাই হলো বাংলা, এটাই হলো বাংলার কালচার, বাংলার হেরিটেজ।
আমি একটু অনুরোধ করবো শ্রীমতী মহাশয়কে, আজকে ওনার সহযোগিতা এবং ওনার উপস্থিতিতে এত সুন্দরভাবে আমরা সবটা করতে পেরেছি, ওনার প্রতি আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে
আজকে সকলেই উপস্থিত পঞ্চায়েত প্রধান, আজকে সকলেই উপস্থিত পঞ্চায়েত প্রধান থেকে বলবেন বলবেন
আজকে এটা তো আজকে জেটিয়া থানাকে ধন্যবাদ জানাবো যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তা ভাবনা সেটাকে কাজে লাগিয়ে আজকে এত সুন্দর একটা এলাকার তিনটে পঞ্চায়েতের মানুষকে সঙ্গে নিয়ে আজকে যে এত সুন্দর একটা অনুষ্ঠান করেছে, সত্যি আমার ভালো লাগছে যে আমার পঞ্চায়েতের এলাকার মধ্যে এত ভালো একটা অনুষ্ঠান পুলিশ প্রশাসন করছে এবং মানুষের কাছে একটা বার্তা দিয়েছেন পুলিশ প্রশাসন থেকে যে আমরা শুধু আইন শৃঙ্খলা রক্ষা করি না, আমরা মানুষের পাশে যে কোনো বিপদে যে কোনো সুবিধা অসুবিধায় পুলিশ মানুষের পাশে আছে, এই বার্তাটা পৌঁছে দিয়েছেন।
সম্মাননা এবং ধন্যবাদ।
সকলেই আজকে উপস্থিত, যুগ্ম কমিশনার থেকে প্রত্যেক থানা আইসি এবং পৌর প্রধান কাঁচরাপাড়া উনি আজকে আসেন, কি বলবেন সমস্ত?
ব্যাপারটা হচ্ছে আমরা চেয়ারম্যান সাহেব আছেন, আমরা আমাদের এমপি সাহেব, এমএলএ সাহেব, আমরা সকলেই, আমাদের বীজপুরের এমএলএ সাহেব আছেন, আমরা সকলেই মানুষের পাশে থাকার চেষ্টা করি। এবং প্রশাসন, মাননীয় মুখ্যমন্ত্রী একটা জিনিস করে করে দিয়েছেন যে প্রশাসন, পৌরসভা, পঞ্চায়েত, থানা এরা সমন্বয় করে, একটা সমন্বয় রক্ষা করে মানুষের কাজ করবে, মানুষেরকে সাহায্য করবে। এটাই হচ্ছে আমাদের মেন মোটো।
জেঠিয়া থেকে শোভনলাল রাহার প্রতিবেদন, Eaikal.